হ্যালো বন্ধুরা, টিউটোপিয়ার এই জগতে তোমাদের আরও একবার স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। গত কিছু পর্বে তোমরা কিছু কিছু শব্দ বারবার শুনে এসেছো। এই পর্বে তোমরা সেগুলো সম্পর্কে জানতে পারবে। আগের পর্বে কি উদাহরণ দিয়েছিলাম মনে আছে তো? বিপাশা নামের একজন তার বাড়ির জন্য বীমা করতে চান। এর জন্য তিনি বীমা কোম্পানির সঙ্গে যোগাযোগ করলেন। পাঁচ বছর ধরে প্রত্যেক বছরে তিনি দু হাজার টাকা করে দেবেন। বদলে কখনো যদি বিপাশার বাড়িতে আগুন লাগে তাহলে বীমা কোম্পানি তাকে ক্ষতিপূরণ হিসেবে সর্বাধিক পাঁচ লক্ষ টাকা দেবে। এবং এই পুরোটাই একটা কাগজে লিখে সই করা হয়েছে। এখান থেকেই আমরা বিভিন্ন শব্দ সম্পর্কে জানি। প্রথমেই আসি বীমাকারী শব্দটা। এই উদাহরণে বীমা কোম্পানি বিপাশার থেকে প্রিমিয়াম পাবে এবং আগুন লাগলে পাঁচ লাখ টাকা দেবে বলেছে। এখানে এই কোম্পানি হলো বীমাকারী, অর্থাৎ বীমা চুক্তির দুটি পক্ষ থাকে, তার মধ্যে এক পক্ষ আছে যে আর্থিক প্রতিদানের বিনিময়ে ঝুঁকি বহন করে এবং কোনো নির্দিষ্ট ঘটনা ঘটলে বা অন্য পক্ষের কোনো ক্ষতি হলে তার জন্য অর্থ প্রদানের প্রতিশ্রুতি দেয়। এদের বীমাকারী বলা হয়। এই বীমাকারীর বেশ কিছু উদাহরণ আছে, যেমন জীবন বীমার ক্ষেত্রে Life Insurance Corporation of India, সাধারণ বীমার ক্ষেত্রে জেনারেল insurance কোম্পানি। এরপর আসে বীমা গ্রহীতা। আগের উদাহরণে বিপাশা প্রিমিয়াম দিতে রাজি হয়েছেন এবং যদি আগুন লাগে তাহলে বীমা কোম্পানি লিমিটেড থেকে টাকা পাবেন, তাই বিপাশাকে বীমা গ্রহীতা বলা হচ্ছে। অর্থাৎ বীমা চুক্তির যে পক্ষ প্রিমিয়াম দিতে সম্মত হয় এবং কোনো নির্দিষ্ট ঘটনা ঘটলে বা কোনো ক্ষতি হলে বীমাকারীর থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ বা ক্ষতিপূরণ পান, তাকে বীমা গ্রহীতা বলে। বিপাশা আর বীমা কোম্পানির মধ্যে যে চুক্তি হয়েছে সেটা একটা কাগজে লেখা হয়েছে, চুক্তি শর্ত সেখানে লেখা হয়েছে। একে বলে বীমাপত্র। বীমাপত্র এবং সই এবং শিলমোহর দিয়ে তা বীমা গ্রহীতাকে পাঠায়। বীমাপত্রের এই দলিল বীমা গ্রহীতার নাম, ঠিকানা, বয়স, লিঙ্গ, বীমার মেয়াদ, প্রিমিয়াম এর পরিমাণ, কিস্তি প্রদানের সময়, মেয়াদ পূর্তি, বিশেষ শর্ত ইত্যাদি লেখা থাকে। ভারতে সঙ্গে সঙ্গে তাকে তা দিয়ে দেওয়া হয়। এরপর আসে প্রিমিয়াম বা বীমা কিস্তি। প্রিমিয়াম কাকে বলে সেটা তো তোমরা জানোই। এই যে বিপাশা বীমা কোম্পানিকে পাঁচ বছর ধরে প্রত্যেক বছরে দু হাজার টাকা দেবেন, এটাকেই বলা হচ্ছে প্রিমিয়াম। ভারতীয় চুক্তি আইন হিসাবে প্রতিদান ছাড়া কোনো চুক্তি বৈধ নয়।
বিমা কিস্তি হলো বিমা চুক্তির সেই প্রতিদান। এর বদলে বিমাকারী বিমা গ্রহীতার ঝুঁকি বহন করতে সম্মত হয়। এই বিমা কিস্তি যেমন স্থির হয়, মানে সবসময় নির্দিষ্ট পরিমাণই দিয়ে যেতে হবে, তেমনই পরিবর্তনশীল হয়, মানে এক এক সময় কিস্তির পরিমাণ এক এক রকম হতে পারে। বিমা কিস্তি কখন দিতে হবে তা বিমাপত্রে লেখা থাকে, যেমন প্রত্যেক মাসে হতে পারে, প্রত্যেক তিন মাসে হতে পারে, প্রত্যেক ছয় মাসে হতে পারে, প্রত্যেক বছরে হতে পারে বা একেবারে হতে পারে। সাধারণত বিমা কিস্তির টাকা নির্দিষ্ট দিনের মধ্যে দিতে হয়, তবে নির্দিষ্ট দিনের পরেও কিছু রেয়াতি দিন থাকে। এই রেয়াতি দিনের মধ্যে বিমা কিস্তি দেওয়া না হলে বিমা চুক্তি বাতিল হয়ে যায়। বিমা কিস্তির পরিমাণ নির্ধারণ করা হয় বিমা চুক্তির প্রকৃতি বা পরিমাণের উপর। যেমন জীবন বিমার ক্ষেত্রে যদি বিমা গ্রহীতার বয়স অনেক বেশি হয়, তাহলে স্বাভাবিকভাবে তার মৃত্যুর হার তাড়াতাড়ি ধরে বিমা কিস্তির পরিমাণ বেশি হয়। কিন্তু যদি বিমা গ্রহীতার বয়স কম হয়, তাহলে মৃত্যুর হার অনেকটাই দেরি, তাই বিমা কিস্তির পরিমাণ কম হয়। আবার কত টাকার বিমা করা হচ্ছে তার উপরও বিমার কিস্তি পরিমাণ নির্ভর করে। এরপর আসছে ঝুঁকি। যেদিন থেকে বিমা চুক্তি সম্পাদন হবে সেদিন থেকে বিমা সংক্রান্ত সমস্ত দায় বিমাকারীকে বহন করতে হবে। সেই সময় বিমাকারী বিমাপত্র নাও পেতে পারে। এরপর যখন ক্ষতিপূরণ দেওয়া হবে তখন বিমাপত্র পেশ করতেই হবে এরকম কোনো শর্ত নেই। বিমা গ্রহীতার পরিচিতি এবং চুক্তিপত্রে ঘটনা উল্লেখ করা হয়েছে, সেই ঘটনা ঘটেছে এর প্রমাণ দিতে পারলেই বিমার অর্থ পাওয়া যায়। এরপর আসে কভার নোট। বিমাকারী বিমাপত্র দেওয়ার আগে আর বিমার প্রস্তাব ও বিমা কিস্তি পাওয়ার পর একটা দলিলের মাধ্যমে প্রাপ্তি স্বীকার করে, যাকে কভার নোট বলা হয়। এখানে কি লেখা থাকে বলতো? বিমার প্রস্তাব স্বীকৃত হয়েছে, বিমা কিস্তির প্রথমটা দেওয়া হয়ে গেছে, বিমাপত্র পাঠানো হবে এই সময়। আশা করি বুঝতে পেরেছ। পরের পর্বে নতুন বিষয় নিয়ে শিখব। সঙ্গে থেকো, ভালো থেকো। মনে রেখো, যে ক্ষতিপূরণ দেওয়ার জন্য প্রতিশ্রুতি দেয় তাকে বিমাকারী বলে। যিনি বিমা কিস্তির বদলে বিমাকারীর থেকে ক্ষতিপূরণ পাওয়ার প্রতিশ্রুতি পান তাকে বিমা গ্রহীতা বলে। যে কাগজে বিমা চুক্তির সমস্ত বিষয় লেখা থাকে তাকে বলে বিমাপত্র। বিমা চুক্তির আর্থিক প্রতিদান হলো বিমা কিস্তি। বিমা চুক্তি সম্পাদনের সঙ্গে সঙ্গে বিমাকারীকে ঝুঁকি বহন করতে হয়। বিমাপত্র দেওয়ার আগে সমস্ত প্রাপ্তি যে কাগজে লেখা হয় তাকে কভার নোট বলে।